হয়েছে মাস্তান, মাস্তান।
ইউটিউবারদেরকে কেলাবে বলছে।
কেলানো তো দূরের কথা, তোমাদের আঁচড়টা মারতে বলো না। ও যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে, আঁচড়টা মারতে বলো না তোমাদের গায়ে, বুঝতে পারছো? একটু অপেক্ষা করো, ভুল বকতে আরম্ভ করে দিয়েছে, আর লোক চেয়ার থেকে উঠতে আরম্ভ করে দিয়েছে। একটু অপেক্ষা করো, সব মাল মেটেরিয়াল রেডি করা হয়ে গেছে অনেক, সব হবে।
কি বলেন, আপনাদের মতন পীর সাহেবরা মুখ খোলার পরেই সওগাত মোল্লা এবং বিভিন্নবার ভুল বকছে এবং বলছেন যে টিএমসিতে সন্ত্রাস আছে, এমন একটা মৌলবাদ আছে, এরকম একটা আখ্যা দিয়ে তার একটা বক্তব্য ভাইরাল হয়েছে এবং টিএমসিকে বদনাম করছে, কি বলবেন?
স্লোগান দিয়ে ফেলেছে।
ওর মুখ দিয়ে আল্লাহ বের করেছে, টিএমসিতে সন্ত্রাস আছে, ওর মুখ দিয়ে আল্লাহ বের করেছে। ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ কি জবাব দেবে সেটা বুঝতে পারবে। আমি ভাই এসে এখন বক্তব্য রাখবো না, তোমাদের বক্তব্য নেওয়ার ইচ্ছা থাকে রবিবার আসবে, মাল মেটেরিয়াল রেডি আছে। হ্যাঁ, কিন্তু আমার সবচেয়ে আফসোস লাগছে, ও এত কাপুরুষ, ও আবার ইউটিউবারদের গায়ে হাত দিয়ে বলছে, আবার কি বলছে, এ ভাষাটা কি কেলাবো,
কেলাবে।
আর ওনাকে চুমু খাবে।
হ্যাঁ, ওনাকে চুমু খাবে।
হ্যাঁ, কি গো, ওনাকে চুমু খাবে?
হ্যাঁ, চুমু খাবে।
তোমাকে চুমু খাবে নাকি?
আমরা চুমু খাবো কেন?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।